প্রবল ঝড় বৃষ্টিতে কাঁপবে দক্ষিণের চার জেলা। নিম্নচাপের প্রভাবে চলবে টানা বৃষ্টি। এলো বড় আপডেট। দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে বিভিন্ন জায়গায়। হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে সর্বত্রই। দিনের বেলা নামবে অন্ধকার। দীর্ঘ অপেক্ষার পর নিম্নচাপের জেরে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হচ্ছে দক্ষিণের জেলাগুলিতে। পুরুলিয়া বিক্ষিপ্ত বৃষ্টিতে ভিজেছে। টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আপাতত এক থেকে দুই দিন বিক্ষিপ্ত বৃষ্টি চলবে জেলায়। বৃষ্টির পরিমাণ ও বেশি খানিকটা বেড়েছে পুরুলিয়ায়। তাপমাত্রা পারদও বেশ খানিকটা কমেছে বৃষ্টির ফলে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে সর্বত্র। ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং বাঁকুড়ায়। এছাড়াও সোমবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা কলকাতাতেও। সপ্তাহভর বিক্ষিপ্তভাবে বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গ। বৃষ্টির পরিমাণ কমেছে উত্তরে, খানিকটা বেড়েছে গরমের দাপট। ভারী বৃষ্টির সম্ভাবনা কেবলমাত্র জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং জেলাতে। এছাড়াও উত্তরবঙ্গের সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। প্রবল বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই উত্তরবঙ্গে। দক্ষিণের একাধিক জায়গায় এই দিন দিনভর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে শহর কলকাতাতেও। জেলা পুরুলিয়াতে বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে।